আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আমাদের এই সেমিস্টারের আজকে বারোতম ক্লাসে আছি। এখানে একটু ভুল আছে। আমরা আছি রিডার ফোর লেসন টু, আজকে চার নাম্বার সেশন এবং এখানে কনভারসেশন আছে। কনভারসেশনের আগে আমরা সাত দিনের নাম একটু আরবিতে প্র্যাকটিস করব এবং এটা আমরা মুখস্থ করে নিব। প্রথমেই একটা সূত্র মনে রাখতে পারলেই হবে যে আরবিতে রবিবার হচ্ছে সপ্তাহের প্রথম দিন। তাহলে রবিবার থেকে নিয়ে বৃহস্পতিবার এটা পাঁচ দিন। আর জুমা এটা আমাদের সবারই মুখস্থ আছে, হ্যাঁ, ইয়াউমুল জুমা। আর শনিবারের নামটা কোরআনে আছে সাব, ইয়াউমুস সাবতি। তাহলে পাঁচ দিনের নাম হচ্ছে আমাদের পরাপর যেটা আছে সংখ্যা অনুযায়ী। আর একটা নাম জুমা, এটা আমাদের আগে মুখস্থ আছে। আর একটা নাম কোরআনে আছে সাব, সাবতুন, ইয়াউমুস সাবতুন, হ্যাঁ এটা সাবতি, সরি। এখন আমরা পড়ি, আমাদের সাথে পড়বেন ফাতিমা কামরুন নেসা ম্যাডাম, আপনি বলেন আমার সাথে সাথে ইয়াউমুল আহাদি। ম্যাডাম শুনতে পাচ্ছেন? আনমিউট করে নিতে হবে। আচ্ছা, হেলেন হোসাইন ম্যাডাম আপনি বলেন।
জি স্যার।
হ্যাঁ, ইয়াউমুল আহাদি
ইয়াউমুল আহাদি
রবিবার।
রবিবার।
আচ্ছা, ইয়াউমুল ইসনাইনি
ইয়াউমুল ইসনাইনি
সোমবার।
সোমবার।
ইয়াউমুস সুলাসাই।
ইয়াউমুস সুলাসাই।
মঙ্গলবার।
মঙ্গলবার।
ইয়াউমুল আরবিআই।
ইয়াউমুল আরবিআই।
বুধবার।
বুধবার।
ইয়াউমুল খামিসি।
ইয়াউমুল খামিসি।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
ইয়াউমুল জুমআতি।
ইয়াউমুল জুমআতি।
শুক্রবার।
শুক্রবার।
ইয়াউমুস সাবতি।
ইয়াউমুস সাবতি।
শনিবার।
শনিবার।
এবার আপনি বলেন, দেখে দেখে বলেন।
ইয়াউমুল আহাদি রবিবার।
হুম হুম
ইয়াউমুল ইসনাইনি সোমবার।
হুম।
ইয়াউমুস সুলাসাতি সুলাসাই।
সুলাসাই।
ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার। ইয়াউমুল আরবিআই বুধবার।
হুম
ইয়াউমুল খামসি খমিসি বৃহস্পতিবার।
হুম
ইয়াউমুল জুমআতি শুক্রবার। ইয়াউমুস সাবতি শনিবার।
হুম। আচ্ছা, রাবেয়া ম্যাডাম আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা,
ইয়াউমুল আহাদি শন- রবিবার। ইয়াউমুল ইসনাইনি সোমবার। ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার। ইয়াউমুল আরবিআই বুধবার। ইয়াউমুল খমিসি বৃহস্পতিবার। ইয়াউমুল জুমআতি শুক্রবার।
হুম, মাশাআল্লাহ।
ইয়াউমুস সাবতি শনিবার।
হ্যাঁ, আচ্ছা শারমিন ম্যাডাম আসসালামু আলাইকুম, আপনি বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি। ইয়াউমুল আহাদি রবিবার, ইয়াউমুল ইসনাইনি সোমবার, ইয়াউমুস ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুল আরবিয়াই বুধবার, ইয়াউমুল খামিসি বৃহস্পতিবার, ইয়াউমুল জুমআতি শুক্রবার, ইয়াউমুস সাই- ইয়াউমুস সাবা ইয়াউমুস সাবতি শনিবার।
গুড, মাশাআল্লাহ। তাহলে এটা আমরা মুখস্থ করে ফেলবো। এটা হচ্ছে যে রবিবার থেকে বৃহস্পতিবার পাঁচ দিন, শুক্র শনি, এটা হচ্ছে এই দুইটা নামই কোরআনুল কারিমে আছে, জুমা এবং সাবতুন। হুম, এই দুইটা মনে রাখতে পারলে আপনার সাত দিনের নাম মনে রাখা সহজ। আচ্ছা,
স্যার, এটা মানে এক দুই তিন ওভাবে করে মনে আসছে না, যেমন আহাদ ওভাবে আসছে মনে হচ্ছে।
জি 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 জি, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, জুমা, শনিবার।
হুম, দ্বিতীয় দিন, জি জি। জি।
হ্যাঁ,
তারপর স্যার, জি।
আচ্ছা, শনিবার আছে, শনিবার মাছ ধরা নিষেধ ছিল একটা কওমের, তারা ধরেছিল, পরে তারা বানর হয়ে গেছে। এটা সূরা বাকারাতে আপনারা পাবেন। আর জুমার কথা, জুমা তো একটা সূরাই আছে, সূরাতুল জুমা। ওকে। আচ্ছা, আমরা চলে যাব কনভারসেশনে। আজকে আমরা কনভারসেশন পড়ব রিডার ফোর লেসন টু এ। আচ্ছা রামিয়া ম্যাডাম প্রশ্ন করবেন, করেন প্লিজ।
স্যার প্রশ্ন করব না, আজকে পড়তে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমি বলছি আপনাকে। আহ, আচ্ছা পড়েন আপনি আর হেলেন ম্যাডাম, আপনারা দুজন পড়েন। আহ, আচ্ছা জি রাবেয়া ম্যাডাম, রাবেয়া ম্যাডাম আপনি শুরু করেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হামিদুন।
না, হামিদুন বললে হয় বুড়া বয়সে?
তাহলে হামিদুন, ও সরি, হামিদুন।
হ্যাঁ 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 হ্যাঁ। জি।
মাজা তাফা মাজা তাফআলিনা ইয়া উম্মা আহমা আহমাদ আহমাদা।
না না, মাজা সুন্দর করে পড়েন। হুম
হে আহ হে আহমাদের মা, আহ, তাফআলুনা তুমি কি করো।
হুম।
আহ, ফাআলা ইয়া তাফআলিনা, ফাআলা ইয়াফআলু মানে হচ্ছে করা।
তাফ আলিনা। হুম
উম্মা আহমাদু।
হুম। না, এটা হচ্ছে হেলেন ম্যাডাম বলুক।
উম ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, আমি একটু এটা দেখাই আপনাদের। সেটা হচ্ছে ইয়া উম্মা আহমাদা, এটা একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা।
প্রথমে আমরা করব আহমাদের মা। আচ্ছা দেখেন, আহ মাদু এই শব্দটা হচ্ছে দ্বিরূপী শব্দ, অর্থাৎ সে তানবিন নেয় না। হুম, আহমাদ শব্দটা দ্বিরূপী শব্দ।
দ্বিতীয়ট।
হ্যাঁ, দ্বীপটোট তানবিন নিবে না। তাহলে যেই শব্দটা তানবিন নেয় না, সে যদি মাজরুর হয় তাহলে জেরের বদলে কি নেয়?
জবর নিবে।
হ্যাঁ, গুড। তাহলে আমরা তার আগে বসিয়ে দিই উম্মুন। এখন মুদাফ মুদাফ ইলাইহি হবে। উম্মুন প্লাস আহমাদ, এটা কি হয়ে যাবে?
উম্মা আহমাদ।
না কেন?
কারণ উম্মুন আহমাদু।
হ্যাঁ, উম্মুন আহমাদু আছে তো।
হ্যাঁ,
এখন এই উম্মুন থেকে একটা পেশ চলে যাবে, এটা মুদাফ।
মুদাফ মুদাফ ইলাইহি হয়ে গেলে উম্মু উম্মু আহমাদ দা হয়ে যাবে।
গুড, উম্মু আহমাদা। আর যদি ইয়া চলে আসে মুদাফ মুদাফ ইলাইহির আগে ইয়া, তাহলে মুদাফটা মানসুব হয়ে যাবে।
তখন মানসুব, জার মাজরুর হয়ে যাবে।
তাহলে উম্মুটা, না না, মানসুব হয়ে যাবে, মুদাফটা তখন মানসুব হয়ে যাবে।
আচ্ছা, ইয়ার পরে জ- ম- মান- তখন উম্মা হয়ে যাবে।
ইয়ার পরে মুদাফ, মুদাফ মানসুব হয়ে যাবে। তাহলে উম উম্মা। এখন পুরোটা বলেন।
ইয়া উম্মা আহমাদা।
হ্যাঁ, ইয়া উম্মা আহমাদা অর্থ হে আহমাদের মা।
মা।
আচ্ছা, হেলেন ম্যাডাম তারপরে বলেন।
তো রাবেয়া ম্যাডাম বলেছে, হ্যাঁ। আবহাসু আনিদ দাওয়াই আল্লাযী আখাযতুহু মিনাল মুস্তাশফা আমসি।
হুম,
গতকাল হসপিটাল থেকে যে যে ওষুধ নিয়ে এসেছি আমি সেটা খুঁজছি।
গুড। আবহাসু আমি খুঁজি, বাহাসা ইয়াবহাসুর পরে আনটা বসে, হ্যাঁ, আন, আন একটা প্রিপোজিশন, বাহাসা ইয়াবহাসুর পরে আন বসে।
আবহাসু আমি খুঁজছি।
তাহলে আবহাসু আন, দাওয়া মানে হচ্ছে ওষুধ।
ঔষধ।
হ্যাঁ, এটা বাংলায়ও দাওয়া, আরবিতেও দাওয়া, হিন্দি উর্দুতেও সম্ভবত দাওয়া বলে, হ্যাঁ। আচ্ছা, তারপরে আল্লাজি যা, আখস্তুহু আমি নিয়েছি, বলেন ম্যাডাম, মিনাল মুস্তাশফা মানে
মিনাল মুস্তাশফা আমসি, যেটা গতকাল নিয়ে এসেছি হসপিটাল থেকে।
হসপিটাল থেকে, হ্যাঁ।
হসপিটাল থেকে।
গুড। আচ্ছা, এবার হামিদ বলছে, এটা বলেন রাবেয়া ম্যাডাম।
হুয়া আলাল মাকতাবি ফিল গুরফা ফি গুরফাতি।
হুম
আহ, স- আহ, হুয়া সেটা, আলা উপরে, আলাল মাকতাবি টেবিলের উপরে, ফিল গুরফাতি সেটা আমা- আমা- সেটা আমার ঘরের টেবিলের উপরে আছে।
হুম, ফি গুরফাতি, ফিল গুরফাতি না, হ্যাঁ, ফি গুরফাতি।
হ্যাঁ, ফি গুরফাতি।
আচ্ছা, তারপরে বলেন।
আহ কাইফা হালুকি হালুকিল ইয়াউমা।
হুম
আহ, কাইফা হালুকি তুমি কেমন আছো, ইয়াউমা আজকে, তুমি কেমন আছো আজকে।
হুম, গুড।
লাআল্লাকিল ইয়াউমা আহ উম, আহসানু, আমার মনে হয় তুমি আজকে ভালো আছো।
হুম
লাআল্লাকি আমার মনে হয়, আহ মনে হয়, হ্যাঁ আমি আশা করি তুমি আজকে ভালো আছো।
হুম, ঠিক আছে, আমি আশা করি, আশা করি তুমি ভালো, বা আজকে আগের থেকে বেটার, হ্যাঁ, এরকম অর্থ হবে আর কি। এখন আহমাদের মা বলছে।
নাম, হ্যাঁ, আনাল ইয়াউমা আহসানু, আমি আজ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
মাতা তাজহাবিনা ইলাল মুস্তাশফা। মাতা কখন, তাজহাবিনা তুমি যাবে, ইলাল মুস্তাশফা হাসপাতালের দিকে, তুমি কখন হাসপাতালে যাবে।
সাআযহাবু বা'দা সাআতিন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি এক ঘন্টা পরে যাব।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছায়, রহমতে না।
আল্লাহর ইচ্ছায়।
হ্যাঁ, আল্লাহ ইনশাআল্লাহ মানে আল্লাহ যদি চান। হুম।
মাতা মান তাজহাবিনা, সরি সরি, মা মান তাজহাবিনা, মা আহ, হচ্ছে সাথে, মা সাথে, মা মান কার সাথে, তাজহাবিনা তুমি যাবে, তুমি কার সাথে যাবে।
না, মা। মা মানে সাথে, মা মান।
সাআযহাবু মা আহমাদ, আমি আহমাদের সাথে যাব।
গুড।
উম, আ উম, আ তারিফিনা ফিনা তবিবাতাল্লাতি জাহাবতি ইল- আহ, ইলাইহা আমসি আমসি। আতা আ- আ- আতারিফিনা তবিবা তবিবা তাল্লাতি। আহ, তারিফিনা হচ্ছে কি আহ, চীনা।
হুম হুম।
আম,
তুমি চেনো কি?
আরফা ইয়ারিফু তুমি চেনো কি আম, না, ডক্টরকে, আম, আল্লাতি যিনি, আহ, জাহাবতি তুমি গিয়েছিলে, ইলা আহ, ইলাইহা আমসি গতকাল উম, তুমি যে গিয়েছিলে সে ডক্টরকে তুমি কি চেনো?
আল্লাহ যিনি যাহাব। গুড। এবার আহমাদের মা বলছে।
নাম, হ্যাঁ, আরিফুহা, আমি তাকে চিনি। ইসমুহা দুক্তুরাতু সুআদু, তার নাম ডক্টর সুয়াদ।
গুড।
ইয়াকুলুনা ইন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা,
হুম
হসপিটালের মধ্যে তিনি ডাক্তার, ইন্নাহা উম, উম, তাকে বলা হয় হসপিটালের মধ্যে ভালো ডাক্তার।
হুম ইয়াকুলুনা লোকে বলে বা মানুষে বলে।
এটা কি? হ্যাঁ, লোকে বলে তিনি হসপিটালের মধ্যে সবচেয়ে ভালো মহিলা ডাক্তার।
আচ্ছা, এটা চলে গেল হচ্ছে বাবা এবং মায়ের মধ্যে কথোপকথন। হ্যাঁ, এবার বাবা, সরি, এবার বাবা এবং ছেলেদের মধ্যে কথোপকথন। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।
উম শারমিন ম্যাডাম আপনি পড়বেন প্লিজ, যদি আপনার কোনো অসুবিধা না থাকে।
স্যার, আমি অনেকদিন ক্লাসগুলো ফলো করিনি তো হয়তো অনেক কিছু মানে ওয়ার্ড গুলো ঠিক বুঝতেছি না। আমি কি নেক্সট উইক থেকে পড়ি তাহলে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর ম্যাডাম।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, শাহিন ভাই আপনি আসবেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আশিক আপনি পড়তে পারবেন?
আচ্ছা বলেন শাহিন ভাই, আপনি বলেন, ছোট ছোট করে বলবেন। হুম।
মাযা তাফআলুনা ইয়া আবনাই,
হুম,
ছেলেরা তোমরা কি করছো?
গুড। আশিক বলবেন? আচ্ছা, এবার ছেলেরা বলছে।
নাকতুবুল ওয়াজিবাত, আমরা হোমওয়ার্ক লিখছি।
হ্যাঁ, ওয়াজিবাত এটা হচ্ছে হোমওয়ার্ক, বহুবচন। হ্যাঁ, হোমওয়ার্ক। তাহলে নাকতুবু এটা হচ্ছে ভার্ব প্লাস ডুয়ার, ওয়াজিবাতি এটা অবজেক্ট, মাফুলুন বিহি, এটা কিন্তু মান- মানসুব। কিভাবে এটা?
জি স্যার, এটা হচ্ছে জমা মুয়ান্নাস সালিম স্যার।
গুড, জমা মুয়ান্নাস সালিম, যে মুসলিমাতুন, মুসলিমাতুন, মুসলিমাতিন, সেই প্যাটার্নে।
মুসলিমা। আ তাফহামুনা, তোমরা কি পুরোটাই বলে আ আ তাফহামুনা দুরুসা জাইয়াদান, তোমরা কি পাঠগুলি ভালোভাবে বুঝেছো কি?
গুড।
নাম, হ্যাঁ, নাফহামুহা, আমরা তা ভালোভাবে জাইয়াদান ভালোভাবে বুঝেছি। ওয়াল ওয়ালহামদুলিল্লাহ।
সকল প্রশংসা আল্লাহর। হ্যাঁ।
আইয়া সূরাতিন তাহফাজুনাল আনা,
হুম।
আজকে তোমরা কোন সূরা মুখস্থ করছো? আম্মা আনা, আর আমি, ফা আহফাজু মুখস্থ করছি সূরাতুল মুলক, সূরা মুলক মুখস্থ করছি। ও আম্মা হা হা উলাই ইনারা ফা ইয়াহফাজুনা সূরাতুল কালাম, এরা সূরা সূরা কালাম মুখস্থ করছে, আর এরা সূরা কালাম মুখস্থ করছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আবার রাবেয়া ম্যাডাম এবং হেলেন ম্যাডাম আপনারা দুজন বলেন। এতক্ষণ এবার হচ্ছে বাবা এবং ছেলেদের কথা শেষ হলো, এবার এবার বাবা এবং মেয়েদের মধ্যে কথা। রাবেয়া ম্যাডাম আপনি বলেন।
পড়ছি স্যার।
হুম হুম, প্লিজ।
হুম। ওয়া মাজা মা ওয়া মাজা মাজা তাফআলুনা আহ, আনতুন্না ইয়া বানাতি ইয়া বানাতি, হে আমার মেয়েরা কি কাজ করছো?
হুম, তো তোমরা কি করছো? হ্যাঁ,
হুম।
Helen madam.
নাহনুল আনা নালআবু, আমরা এখন খেলা করছি।
Good. Rabeya madam.
আফি ওয়াক আফি আহ, ওয়াক্তিল আমালি তাল আব তাল আবনা তাল আবনা লাইবা ইয়ালাবু থেকে আসছে।
হুম। তালাব, তালাব না, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, তোমরা কি কাজের সময় খেলছো?
গুড।
মাতা কখন, আহ তাকরানা নাদুরুসা ওয়া মা- আহ, তাকরানা দুরুসা, আহ কখন তোমরা উম, পড়বে। ওয়া ওয়া মাতা এবং আহ, তাক তাকতু তুবনাল আহ, ওয়াজিবাতি এবং কখন তোমরা হোমওয়ার্ক করবে।
নাহনু করানা দুরুসা ওয়া কাতাবনাল ওয়াজিবাতি ওয়ালহামদুলিল্লাহ। নাহনু আমরা, করানা দুরুসা আমরা পাঠটি পড়েছি, ওয়া এবং, কাতাবনা লিখেছি, ওয়াজিবাতি হোমওয়ার্ক, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায়।
আহসা উম, আহসান আহসানতুন্না ইয়া বানাতি, তোমরা ভালোই করেছো।
হুম।
হাকাজা এভাবেই, তাফআলু তাফআলু তিলমিজা তিল হুম, তিলমিজাতু তুল মুজতাহিদাতু, উম, পরিশ্রমী ছাত্রীরা এভাবেই কাজ করে।
হুম। ছাত্রীরা এভাবেই করে।
মাতা কখন, তাজহাব উম, তাজহাবনা লি জিয়ারতি আহ খলাতিকুন্না, তোমরা কখন তোমার খালাকে দেখতে যাবে। আ তারিফুনা তা আতারিফনা উম, আ- আন্নাহা মারিদুন, আতারিফনা তোমরা কি জানো, আ- আ- আন্নাহা তিনি, মারিদুন অসুস্থ, তিনি যে অসুস্থ তোমরা কি জানো?
তারিফ না।
নাআম হ্যাঁ, তারিফু যালিকা শাফাহাল্লাহ। তারিফু যালিকা ওটা নারিফু যালিকা সেটা আমরা জানি।
না আরিফু, না আরিফু।
শাফাকাল শাফাহাল্লাহ আল্লাহ তাকে শেফা দান করুক।
হুম।
সানাযহাবু লিজিয়ারাতিহা হাযাল মাসাআ ইনশাআল্লাহ।
হুম।
আল্লাহ যদি চাহেন
আমরা সানাজহাবু মানে আমরা যাব ভবিষ্যৎ, লিজিয়ারতিহা তার সাক্ষাতে।
আচ্ছা, আমরা যাব তাকে দেখতে, তাকে দেখতে হাযাল মাসাই বিকেলে স্যার।
হ্যাঁ, আজাল মাসা আজ সন্ধ্যায় বা আজ বিকালে। হ্যাঁ।
আচ্ছা, আজ সন্ধ্যায় আল্লাহ যদি চাহেন আমরা তাকে দেখতে যাব।
ইয়া আহমাদু, হে আহমদ, আতারিফু, উম, তুমি কি জানো, মাতা ইয়া ইয়ারজিউল জিয়ারাতু মিন, ও সরি সরি জিরানু, আহ, মা- প্রতিবেশী, জিরানু মানে প্রতিবেশী, মিন মাক্কাতি।
না, জি রনু, জি রনু মানে, হ্যাঁ জি রনু মানে প্রতিবেশী।
আহ, হে আহমদ, তুমি কি জানো আহ, তোমার প্রতিবেশী আম, মাতা,
না না না, প্রতিবেশীরা কখন মক্কা থেকে ফিরবে?
আচ্ছা আচ্ছা, আহ, ইয়া আহমাদু, হে আহমাদ, আতারিফু, তুমি কি জানো, মাতা কখন, ইয়ার জিউ, আহ, তারা ফিরবে, আহ, ইয়ার জিউল জি জি ইয়ারতি, জিয়ারত তোমার জিরো, সরি, জি জি রনি প্রতিবেশী, মিন মাক্কাতি, মক্কা থেকে আহ, তোমার প্রতিবেশী কখন ফিরবে?
হুম হুম। জি রনি, না না, জি রনি প্রতিবেশী। হুম হুম হুম।
ক্বালা লি ইউসুফ, ইউসুফ আমাকে বলেছে, ইন্নানা সানারজিউ ফিল উসবুইল কাদিম কাদিমি, ইন্নানা
ইন্না না মানে নিশ্চয়ই আমরা, মানে ইউসুফ বলতে ওই প্রতিবেশীর ছেলে।
সানারজিউ ফিল উসবুইল কাদিমি।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এটা বুঝতে পারছি না।
ইন্না না মানে ওই ইউসুফ, ওই প্রতিবেশীর একটা ছেলে ইউসুফ, হ্যাঁ,
হুম স্যার,
হুম।
আচ্ছা,
ও বলছে, এখন ওর কথাটা কোট করতেছে আহমদ। ইন্না না মানে আমরা, নিশ্চয়ই আমরা, সানার জিও, সিন কি জন্য ব্যবহার হয়?
হুম,
আহ নির্দিষ্ট, যখন আমরা ফিরবো, সানারজিউ,
হ্যাঁ, নিশ্চয়ই আমরা ফিরবো।
আমি ফিরবো, আমি বা আমরা ফিরবো, সানা, হ্যাঁ আমরা ফিরবো, সানারজিউ।
না না না, আমরা আমরা
আমরা ফিরবো
হ্যাঁ, ফিল,
ফিল উসবুই, সপ্তাহখানেক পরে স্যার।
ফিল সপ্তাহ, হ্যাঁ এ-
না না, ফিল উসবুইল কদিমি, সামনের সপ্তাহে।
ফিস
সামনের সপ্তাহে।
সামনের সপ্তাহে আমরা ফিরবো।
হুম।
হুম।
আযুন্নু আন্নাহুম সায়ারজিউনা ইয়াউমাস সাবতি ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহেন, আ- আযুন্নু আন্না, আমার
আজুন্নু,
আজুন,
মনে হয় আমি স্যার এখানে শনিবার কথাটা
না আজুন্নু মনে হয়, আজুন্নু মানে আমি মনে করি।
I think that,
হ্যাঁ,
আমি মনে করি যে আমি শনিবারের মধ্যে ফিরবো।
না না না, আজুন্নু আন্নাহুম,
হুম হুম,
হুম মানে, হুম মানে তারা, আমি মনে করি তারা,
আমার মনে হয় তারা, হ্যাঁ, সায়ারজিও
আমি মনে করি তারা,
সায়ারজিউনা,
তারা ফিরে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো।
ইয়াউমা আজ, ইয়াউমা
না না, ইয়াউমাস সাবত।
ইয়ামা ইব ইয়ামা সাবতি মানে শনিবার।
ইয়াউমা সাবতি শনিবারে, শনিবারে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন।
হ্যাঁ, আল্লাহ যদি চান তাহলে তারা শনিবার ফিরে আসবে, এটা আমি মনে করি। হ্যাঁ,
হ্যাঁ।
আমা- আমার মনে হয় তারা সামনের শনিবারে ফিরে আসবে এমন।
ওকে, ঠিক আছে। এই তো শেষ এইটার কনভারসেশনটা। এরপরে তিন নাম্বার অধ্যায় আমরা পরের ক্লাস থেকে পড়বো ইনশাআল্লাহ। ওকে, আজকে আমরা শেষ করছি। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।